বাংলাদেশে না থেকেও বাংলাদেশের এক জনপ্রিয় নায়িকা হয়ে উঠেছেন idhika paul. চিত্রনায়ক দেবের সাথে তৃতীয়বারের মতন সিনেমায় চুক্তি হয়েছেন এই নায়িকা। ছোট পর্দার থেকে বড় পর্দায় সরাসরি কলকাতা থেকে বাংলাদেশে এসে প্রিয়তমা মেগাস্টার শাকিব খানের বিপরীতে অভিনয় করে ফাটিয়ে দিয়েছে দর্শকদের হৃদয়। এরপরে কয়েকটা গ্যাপ, তারপরে এসেছে বরবাদ সিনেমায় আবারও idhika paul বাংলাদেশে। বাংলাদেশে যেন শাকিব খান আর idhika পালের জুটি নিয়ে মানুষের মনে এক অন্যরকম ভালোবাসা সৃষ্টি হয়েছে। এদিকে কলকাতার নায়ক সুপারস্টার দেবের সাথে কিন্তু তিনি দুইটা সিনেমা করেছেন, রাঘু ডাকাত এবং খাদান। দুটি সিনেমায় দর্শকদেরকে বেশ ব্যবসাফল হিসাবে উপহার দিয়েছেন idhika paul. এবার জানা গিয়েছে সাম্প্রতিক সময় দেবের নতুন প্রজেক্ট প্রজাপতির দ্বিতীয় অধ্যায় আসতে চলেছে, আর সেই সিনেমার নায়িকা হিসেবে আবারও যুক্ত হচ্ছেন idhika paul. কারণ দেখা গিয়েছে ব্যবসাফল সিনেমার খাতায় খাদান এবং রাঘু ডাকাত দুটি সিনেমা বাজেট বক্স অফিস কাঁপিয়েছে। তাই আবারও বলা চলে তৃতীয়বারের মতন দেবের নায়িকা হচ্ছেন idhika paul. এদিকে আরো শোনা গিয়েছে দুই হাজার ছাব্বিশ সালে একটি সিনেমার জন্য নাকি বাংলাদেশে কন্ট্যাক্ট করেছে, তবে সেই সিনেমায় শাকিব খান থাকছে না, থাকছেন শরীফুল রাজ। তবে সেই বিষয়ে এখনো নিশ্চিত কোনো তথ্য গণমাধ্যমে আসেনি। idhika paul বাংলাদেশে যখন প্রথম প্রিয়তমা সিনেমায় অভিনয় করেন, আর সেটাই ছিল শাকিব খানের জীবনের সর্বকালের সেরা একটা সিনেমা, তাই সবাই মনে করে। আর এই সিনেমা দিয়ে শাকিব খানকে দ্বিতীয়বারের যেন জীবনযাত্রা শুরু করা হয়েছে চলচ্চিত্র জগতের। শাকিব খান এবং idhika পালের জুটিটা যেমন মেতে উঠেছে, তেমন কি মেতে উঠেছে দেবের সাথে idhika paul? ফ্রেন্ডস, আপনারা কমেন্ট করে জানাবেন আমাদের আপডেট।